ফল প্রকাশ করতে যাচ্ছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার সিনিয়র সচিব স্যার, শিক্ষা উপদেষ্টা মহোদয়, যেনারা নির্দেশনা দিয়েছিলেন যে পরীক্ষা শেষ হওয়ার দুই মাসের মধ্যে আমরা ফলাফল প্রকাশ করতে চাই এবং ওনাদের সেই দিক নির্দেশনা মোতাবেক আমরা কাজ করেছি এবং আগামী তেরো তারিখ তেরো আগস্ট সরি সরি তেরো জুলাই তেরো জুলাই গিয়ে দুই মাস পূর্ণ হবে পরীক্ষা শেষ হওয়ার, তার মধ্যেই আজকে দশ জুলাই আমরা ফল প্রকাশ করতে যাচ্ছি। তো আমরা আমাদের মন্ত্রণালয়ের সাথে যে কমিটমেন্ট ছিল আমরা রক্ষা করতে পেরেছি, সেই জন্য মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় শুরু করে সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমি আমরা আসলে অনেকক্ষণ ধৈর্য ধরে আছি, আমরা ফলটা প্রকাশ করে ফেলি। আমাদের এসএসসি দুই হাজার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল আমরা সিলেট শিক্ষা বোর্ডের পক্ষ থেকে ঘোষণা করছি। আমার এখানে টোটাল পরীক্ষার্থী ছিল এক হাজার সরি এক লক্ষ তিন হাজার তেরো জন টোটাল এক্সামে।
সরি এক
যারা পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের মধ্যে ফর্ম পূরণ করে তাদের মধ্যে ছিল এক লক্ষ দুই হাজার দুইশো উনিশ জন
অ্যাপিয়ার অ্যাপিয়ার অংশ নিয়ে।
অ্যাপিয়ার্ড, অংশগ্রহণ করে, ফর্ম পূরণ করা আমরা যারা অংশগ্রহণ করে এবং পাশ করে সত্তর হাজার একানব্বই জন, পাশের হার আটষট্টি দশমিক সাতান্ন।
আচ্ছা।
আমরা যদি গ্রুপ ওয়াইজ দেখি, সায়েন্সে অর্থাৎ বিজ্ঞান শাখায় টোটাল ছাত্র টোটাল স্টুডেন্ট ছিল তেইশ হাজার আটশো বিরাশি জন, অ্যাপিয়ার্ড এক্সামিনে ছিল তেইশ হাজার আটশো পাঁচ, তেইশ হাজার
জি জি হ্যাঁ।
আটশো পাঁচ অ্যাপিয়ার্ড এক্সামিন। আর নাম্বার অফ পাস যারা পাস করেছে আঠারো হাজার চারশো বিয়াল্লিশ জন, মানব পার্সেন্টেজ হচ্ছে সাতাত্তর দশমিক সাতচল্লিশ পার্সেন্ট সায়েন্স থেকে পাশ করে। মানবিক গ্রুপের টোটাল ছাত্র সংখ্যা ছিল একাত্তর হাজার ছয়শো আটত্রিশ জন, পরীক্ষায় অংশগ্রহণ করে সত্তর হাজার নয়শো চুয়াত্তর জন, পাশ করে পঁয়তাল্লিশ হাজার নয়শো চব্বিশ জন, পাশের পার্সেন্টেজ হচ্ছে চৌষট্টি দশমিক একাত্তর। বিজনেস স্টাডিজ শাখায় টোটাল পরীক্ষার্থী ছিল সাত হাজার চারশো তিরানব্বই জন, পরীক্ষা অংশগ্রহণ করে সাত হাজার চারশো চল্লিশ জন, পাশ করে পাঁচ হাজার সাতশো পঁচিশ জন। পার্সেন্টেজ হচ্ছে গিয়ে ছিয়াত্তর দশমিক পঁচানব্বই। এখন যদি আমরা মেল এবং ফিমেলে দেখি, টোটাল মেল ছিল আমাদের বিয়াল্লিশ হাজার সাতচল্লিশ জন, ফিমেল ছিল ষাট হাজার নয়শো ছয়ষট্টি জন। তো এখানে মেলের পার্সেন্টেজ হচ্ছে আটষট্টি দশমিক বাষট্টি, ফিমেলের পার্সেন্টেজ হচ্ছে আটষট্টি দশমিক চুয়ান্ন, অর্থাৎ খুবই কাছাকাছি, পয়েন্ট সামথিং ডিফারেন্স পাশের পার্সেন্টেজের দিক দিয়ে। গ্র্যান্ড টোটাল পাস ছিল আমাদের sixty eight point five seven, অর্থাৎ আটষট্টি দশমিক সাতান্ন পার্সেন্ট সিলেট শিক্ষা বোর্ড থেকে পাশের হার। আমরা জিপিএ ফাইভের বিষয় এবং ওই যে ফোর থেকে ফাইভ যে রেঞ্জটা পার্সেন্টেজ, সেটা আমরা যদি দেখি, সায়েন্সের আমাদের জিপিএ ফাইভ পেয়েছে তিন হাজার চারশো এগারো জন।
স্যার, সায়েন্স
সায়েন্স থেকে জিপিএ ফাইভ পেয়েছে তিন হাজার চারশো এগারো জন, যেখানে মেল ছিল সতেরোশো একচল্লিশ জন, ফিমেল ছিল ষোলোশো সত্তর জন।
এগারো।
মানবিক বিভাগে অর্থাৎ হিউম্যানিটিসে আমাদের টোটাল জিপিএ ফাইভ আসে একশো নয়টি, তার মাঝে মেল বাইশ জন, ফিমেল হচ্ছে সাতাশি জন। বিজনেস স্টাডিজে টোটাল জিপিএ ফাইভ পেয়েছে চুরানব্বই জন, মেল আঠাইশ জন, ফিমেল ছয়ষট্টি জন, অর্থাৎ গ্র্যান্ড টোটাল জিপিএ হচ্ছে তিন হাজার ছয়শো চোদ্দ।
জি স্যার।
আমরা যদি জেলাওয়ারি দেখি, আমাদের সিলেট বিভাগে যে চারটা জেলা আছে, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেট, সেখানে যদি আমরা দেখি তাহলে আমরা এখানেও একই চিত্র দেখতে পাই যে হবিগঞ্জে অ্যাপিয়ার্ড স্টুডেন্ট হচ্ছে আঠারো হাজার একশো আট জন, আর তার মধ্যে পাশ করেছে এগারো হাজার সাতশো পঁচানব্বই জন, টোটাল জিপিএ ফাইভ পেয়েছে পাঁচশো বিরাশি জন। এটা হচ্ছে হবিগঞ্জ জেলা। পার্সেন্টেজ হচ্ছে হবিগঞ্জ জেলার পাশের পার্সেন্টেজ পঁয়ষট্টি দশমিক পঁচানব্বই। মৌলভীবাজার জেলায় অ্যাপিয়ার্ড স্টুডেন্ট ছিল বাইশ হাজার নিরানব্বই জন, পাশ করেছে তেরো হাজার সাতশো অষ্টআশি জন, টোটাল জিপিএ পেয়েছে ছয়শো পঁয়ষট্টি জন এবং সেখানে পাশের পার্সেন্টেজ ছিল মৌলভীবাজার জেলাতে বাষট্টি দশমিক ছাপ্পান্ন। সুনামগঞ্জ জেলায় অ্যাপিয়ার্ড স্টুডেন্ট হচ্ছে একুশ হাজার দুইশো সাঁইত্রিশ জন, টোটাল পাশ করেছে চোদ্দ হাজার পাঁচশো উনচল্লিশ জন, জিপিএ ফাইভ পেয়েছে চারশো সতেরো জন এবং সুনামগঞ্জে পাশের হার হচ্ছে উনসত্তর দশমিক সাতত্রিশ, sixty nine point three seven. Sylhet জেলাতে অ্যাপিয়ার্ড স্টুডেন্টস চল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন, পাশ করেছে উনত্রিশ হাজার নয়শো উনসত্তর জন এবং জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার নয়শো পঞ্চাশ জন এবং সিলেট জেলায় পাশের হার হচ্ছে বাহাত্তর দশমিক তেষট্টি, অর্থাৎ seventy two point six three percent. তাহলে টোটাল স্টুডেন্টস হচ্ছে আমাদের এক লক্ষ দুই হাজার দুইশো উনিশ জন অ্যাপিয়ার্ড স্টুডেন্ট, টোটাল পাস করেছে সত্তর হাজার একানব্বই জন, টোটাল জিপিএ পেয়েছে তিন হাজার ছয়শো চোদ্দ জন এবং গ্র্যান্ড টোটাল আমাদের পার্সেন্টেজ হচ্ছে গিয়ে sixty eight point five seven five seven total
Five five total.
grand total five seven. এরপরে আমাদের একটা গ্রাফ আছে, আপনারা গ্রাফে দেখতে পাবেন, সেখানে আমরা চারটা জেলার মেল এবং ফিমেলের পার্সেন্ট মেল এবং ফিমেলের যে চিত্রটা দিয়েছি গ্রাফিক্যালি সেটাতে আছে। এবং লাস্টে আমরা বিগত পাঁচ বৎসরে পাশের একটা চিত্র তুলে ধরেছি যে আমাদের পাশের হার কি ছিল বিগত বছরগুলিতে আর এইবারে কি আসছে, এগুলা আপনারা একটু দেখবেন। আর সর্বশেষ আরেকটা গ্রাফ আছে, সেখানে কিভাবে আমাদের শিক্ষার্থীর সংখ্যা দুই হাজার একুশ সালের পর থেকে কমে যাচ্ছে সেটার একটা চিত্র গ্রাফিক্যালি দেওয়া আছে। তো আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এত কষ্ট করে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
আচ্ছা স্যার, শতভাগ পাশ করেছে কতটি প্রতিষ্ঠান এবং পাশ করতে পারেনি এরকম প্রতিষ্ঠানের সংখ্যা কত?
শতভাগ পাশ করেছে প্রতিষ্ঠানের সংখ্যা হচ্ছে আপনার সাতজন, ষাটটি।
ষাটটি।
জি, পাশ করতে পারে নাই এরকম কোনো প্রতিষ্ঠান নাই, আমাদের সব প্রতিষ্ঠান থেকেই পাশ করেছে একজন দুজন
পাশ করতে পারেনি এরকম?
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখেছি যে গত কয়েক বছরে ধারাবাহিকভাবে সিলেট বিভাগ, আমাদের সিলেট বোর্ড পিছিয়ে আছে ফলাফলে ধারাবাহিকভাবে।
স্যার, এমনি সিলেট
এবার আসলে আমরা এখনো গ্রাফটি পাইনি পুরো বিভাগের সারা দেশের আর কি। এইটা কি আপনার কাছে আছে নাকি? মানে আমরা আমরা
সারা দেশের মধ্যে কত
দেশের মধ্যে সিলেট আসলে কত নম্বর অবস্থান করছে?
ফার্স্ট হয়েছি না লাস্ট হয়েছি, কততম হয়েছে আমাদের বোর্ড?
এখন আমরা কোনো বোর্ডের কোনো চিত্র পাইনি, দুইটার সময় প্রকাশ করা হবে, তারপর আমরা পাবো।
না, একটু একটু সরি, এখানে ইন্টারাপ্ট করি, কারণ আপনার প্রিভিয়াস যে রেকর্ডটা আছে সেই রেকর্ডটাই আমাদের দরকার, এবং দুই হাজার চব্বিশের রেকর্ডটা, প্রেজেন্ট যে সিচুয়েশন যেটা আছে, মানে আমি যেটা বলতে চাই যে মানে ঝরে পড়ার হারটা, যে বিগত এই যে মনে করেন এই ফাইভ ইয়ার্স যদি থাকে, এই ফাইভ ইয়ার্সে কি পরিমাণ শিক্ষার্থী ঝরে পড়েছে, যেহেতু আমরা সরি যেহেতু আমরা দেখতে পেয়েছি যে এসএসসিতে প্রায় তেরো হাজার শিক্ষার্থী কিন্তু ড্রপ, মানে এই যে এইচএসসিতে মানে এসএসসির পরেই তেরো হাজার শিক্ষার্থী ড্রপ, তো এই যে মনে করেন এসএসসিতে এসে কি পরিমাণ শিক্ষার্থী ঝরে পড়েছে গত পাঁচ বছরে, এটার যদি কোনো পরিসংখ্যান দিতে পারেন।
জি হ্যাঁ, জি,
স্যার, আমি আরেকটা সংযুক্ত করতে চাই, কোন সাবজেক্টে সবচেয়ে বেশি ফেল করেছে এবং এই যে আটষট্টি পার্সেন্ট এত কমার কারণটা কি স্যার?
গত বছরের সাথে যাওয়া যাবে।
কোন সাবজেক্টের কারণে এই ঘটনা হয়েছে?
Subject wise percentage, subject wise. আচ্ছা, সাবজেক্ট ওয়াইজ পার্সেন্টেজ আছে আমাদের কাছে, সেটা হচ্ছে গিয়ে চব্বিশ সালে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই দুইটা বছরের সাথে কম্পেয়ার করা হয়েছে। সেখানে
গণিত।
ম্যাথমেটিক্সে ম্যাথমেটিক্সে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ফল করেছে। ম্যাথমেটিক্সে দুই হাজার চব্বিশ সালে উননব্বই দশমিক বাইশ পার্সেন্ট পাশের হার ছিল, এইবার হচ্ছে তিরাশি দশমিক সতেরো পার্সেন্ট। এই পার্সেন্টেজ কমাতে গিয়ে আমাদের সতেরো পার্সেন্ট, তিরাশি দশমিক সতেরো, eighty three point one seven percent.
তিরাশি দশমিক সতেরো পার্সেন্ট।
ইংলিশেও sir একটু বড়
আর ইংরেজিতে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটাতেই কম আছে, সে রেঞ্জটা গ্যাপটা কম। যেমন ইংরেজি ফার্স্ট পেপারে দুই হাজার চব্বিশ সালে ninety seven point four eight percent pass করেছিল, এইবার পাস করেছে ninety five point three three. আর ইংরেজি সেকেন্ড পেপারে
বাংলা,
দুই হাজার চব্বিশ সালে পাশের পাশের হার ছিল ninety six point two eight, আর দুই হাজার পঁচিশে এসে হচ্ছে eighty nine point six one.
এই দুইটাই মনে হয়।
এই দুইটা সাবজেক্টই আমাদেরকে পিছনে দিয়েছে, পিছনে ফেলেছে পার্সেন্টেজের দিক দিয়ে,
দুইটা দুইটা কপি দেবেন।
ম্যাথমেটিক্স আর
কবিতা।
ম্যাথমেটিক্স এবং ইংরেজি দুইটা সাবজেক্ট।
স্যার
তবে এটাতে আরেকটা কারণ হতে পারে, সেগুলো আমরা ধরে নিচ্ছি যে গত বছর চব্বিশে ছিল তাদের শর্ট সিলেবাসে পরীক্ষা ছিল, এবার পূর্ণ সিলেবাসে পুরো সিলেবাসের উপর তারা তিন পুরো তিন ঘন্টায় পরীক্ষা দিচ্ছে, এটাও একটা কারণ হতে পারে।
স্যার একটা একটা বিষয় একটু জানার ছিল স্যার। দুই হাজার একুশেরটা বাদ দিয়ে দুই হাজার বাইশে পাশের হার ছিল আটাত্তর দশমিক আট দুই শতাংশ, তেইশে ছিল ছিয়াত্তর দশমিক শূন্য ছয় শতাংশ, চব্বিশে ছিল তেয়াত্তর দশমিক তিন পাঁচ শতাংশ, পঁচিশে এসে হলো আটষট্টি দশমিক পাঁচ পাঁচ সাত শতাংশ। এইটার কারণ কি স্যার? মানে ক্রমাগত আমরা কেন পিছিয়ে যাচ্ছি, পাশের হার কমতেছে, এ প্লাস কমতেছে, এটার কারণ হিসেবে স্যার কি মনে করছেন আপনারা?
স্যার আমি একটু সাপ্লিমেন্টারি স্যার
পাঁচ নাম্বার পৃষ্ঠায় আছে।
স্যার একুশ সালে আমাদের সব বিষয়ে পরীক্ষা হয়েছে,
আচ্ছা, বলে অসুবিধা নেই।
জি।
একুশ সালেটা বাদ দিয়ে একুশ সালেটা একটু, হ্যাঁ,
বাইশেও আমাদের ওই কয়েকটা কয়েকটা বিষয়ে বাইশেও আমাদের পরীক্ষা হয়।
তাহলে মাইকটা যদি একটু বা আমাদের
তেইশে গিয়ে যেটা হয়েছে সাবজেক্ট মানে ই ছিল আর কি, যে তিরিশটা উত্তর ছিল, পনেরোটা অ্যান্সার করতেছে, শর্ট সিলেবাস ছিল।
নির্ধারণ করে
চব্বিশে গিয়ে আপনার মার্ক বন্টন পূর্ণ হয়েছে, কিন্তু সিলেবাস শর্ট ছিল। তো যার দরুন আসলে পঁচিশে আমাদের কমপ্লিটলি একটা ইয়ার্স, পঁচিশ এবং উনিশ এইটা হচ্ছে কি আপনার একটা কম্প্যারিজন। মাঝখানে যে জিনিসগুলো আসলে মূলত এটা ওই করোনা ইফেক্টের পর থেকে কোনো বিষয় পরীক্ষা হয় নাই। তারপরে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে আমরা যেমন একুশে রেজাল্ট দিছি, শুধুমাত্র আমরা কয়েকটা বিষয় পরীক্ষা দিচ্ছি, গ্রুপ সাবজেক্টগুলো পরীক্ষা দিচ্ছি। সুতরাং গ্রুপ সাবজেক্ট পরীক্ষা নিলে ইংলিশে আমাদের হান্ড্রেড পার্সেন্ট পাস করছে, সুতরাং পাশের হারটাও তখন বেশি ছিল। এইভাবেই আসছে,
মানে তাহলে কি শুধুমাত্র ধরেন এই সিলেবাসগত কারণে, নাকি আসলে যেহেতু সিলেট বিভাগ বোর্ডটা আসলে হাওর বেষ্টিত, আবার সুনামগঞ্জের এক ধরনের একটা বাস্তবতা আছে, মৌলভীবাজারের এক চা বাগানের একটা বাস্তবতা আছে, সব মিলিয়ে আসলে
সব কারণেই আছে, এটা একটা কারণ,
অনেক কারণে সব
অনেক
সিলেট বিভাগটা আসলে
সব
কারণ, এটা একটা কারণ আর
পিছিয়ে কেন হলো, একটু যদি আপনারা একটু আমাদের।
কারণটাই স্যার জানতে চাচ্ছি, আপনি যদি স্যার ব্যাখ্যা করতেন,
নির্দিষ্ট একটা কারণ না, সবগুলো কারণের সম্মিলিত ফলাফলটাই হচ্ছে আমাদের এই
না,
আপনি তো কারণগুলো বলতেন আগে স্যার।
স্যার আমি একটা কথা বলি, এবার আসলে সারা দেশে গড় পাশের হারও কম, অন্যান্য বছরের তুলনায় যেভাবে সব সিক্সটি সিক্সটি এইটের নিচে আছে গড় পাশের হার।
ও তাই,
সব মিলিয়ে সিলেট আসলে একেবারে সর্ব সর্বনিম্ন হবে না, গত বছর সর্বনিম্ন ছিল, এবার হয়তো মিডল কোনো অবস্থানে থাকবে। যেমন ঢাকা বোর্ডেই পাশ করছে সিক্সটি সেভেন, তারপরে যশোরে পাশ করছে আপনার সরি কুমিল্লা পাশ করছে সিক্সটি থ্রি, মানে আমাদের চেয়েও খারাপ আছে।
ও তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে তো আমরা এই হিসেবে হাওয়ার ভালো আছি। না
তো আমি আমি যেটা বলতে চাচ্ছি স্যার, যে মোটামুটি আপনি যে বিষয়গুলো ফাইন্ডিংসে নিয়ে আসছেন, কি কারণে আসলে আমাদের ফলাফলটা খারাপ হয়েছে, এক কথা যদি আপনি বলেন, কয়েকটা বিষয় একসাথে বলেন, যেমন ইংরেজিতে বলছেন, গণিতে বলছেন, সব মিলে।
এইবার এইবারের ফলাফলের বিপর্যয়, ফলাফল আসলে আমি বিপর্যয় বলবো না, আমি বলবো এটা হচ্ছে আমাদের প্রকৃত চিত্র। এটা হচ্ছে আমাদের প্রকৃত চিত্র, যেখানে আমরা নকলমুক্ত পরিবেশে এবং আমাদের প্রত্যেকটা পরীক্ষার রুমে আমরা প্রত্যেকটা পরীক্ষার হলে আমরা চেষ্টা করেছি আমাদের বোর্ড থেকে ভিজিলেন্স টিম দেওয়ার জন্য, এবং ভিজিলেন্স টিম প্রতিটা সেন্টারে প্রায় প্রতিটা জেলায় প্রতিদিনই ওনারা ভিজিট করেছেন এবং সাথে সাথে আমরা বিভিন্ন কলেজ স্কুল থেকে আবার ভিজিলেন্স টিমও দিয়েছি। তো এটা আমাদের ছিল একটা প্লাস পয়েন্ট, যে যারা প্রত্যক্ষভাবে ফিল্ডে গিয়ে ওনারা আমাদেরকে তথ্য দিয়েছেন, রিপোর্ট দিয়েছেন যে কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি এবং কোনো ধরনের আগে যেটা হয়তো দেখা দেখি হতো এগুলো হয়নি, খুব নিরবিচ্ছিন্নভাবে সুন্দরভাবে পরীক্ষা দিয়েছেন। এখানে প্রশাসনের দায়িত্ব ছিল অনেক, ওনারাও চেষ্টা করেছেন যে পরীক্ষার পরিবেশটা যাতে সুন্দর থাকে, অর্থাৎ প্রকৃত চিত্রটা আমরা উঠিয়ে নিয়ে আসতে চাই। তো এই জায়গায় একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে ওই যে জুলাই আগস্টের একটা ঘটনা ছিল, যেখানে ক্লাসের কিছু হ্যাম্পার ছিল, ছাত্র শিক্ষার্থীদের মধ্যে একটা অন্য ধরনের অস্থিরতা ভাব ছিল, এই এইগুলো একটা কারণ ছিল। আর আর আরেকটা হচ্ছে গিয়ে ওই যে বিভিন্ন প্রতিষ্ঠানে ওই সময়ে ক্লাসগুলো ঠিক মতো হয়নি। আমি বলবো যে শিক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ ক্লাস পায়নি, এগুলো একটা কারণ হতে পারে। তাদের মধ্যে অস্থিরতার ভাবটা ছিল এবং একটা প্রতিকূল পরিবেশের মধ্যে তারা পরীক্ষাটা দিয়েছে, আমি সেটাই বলবো। তো এই বিভিন্ন কারণগুলো সবগুলো সম্মিলিত ফলাফলটা, যাই হোক, আমি অত্যন্ত আশাবাদী এবং অত্যন্ত আনন্দিত যে এত কিছু পরিবেশের মধ্যেও আমাদের সিলেট অঞ্চলের শিক্ষার্থীরা যে এত চমৎকার একটা রেজাল্ট করেছে, অর্থাৎ গত বছরের চেয়ে যদিও পার্সেন্টেজটা সামান্য কম, কিন্তু সেটা কম বলতে আমার এটাই বলবো, গতবার শিক্ষার্থী ছিল বেশি, পাশের হার ছিল বেশি, এবার শিক্ষার্থীও কম, পাশের হারও একটু কম, এবং প্রকৃতির চিত্রটা হচ্ছে এটাই আমাদের সিলেট জেলার প্রকৃত চিত্র।
স্যার, উপজেলা বা গ্রামের কলেজগুলোর কি অবস্থা?
স্যার, এক একটা বিষয়
এবার তো আমার যে আমি প্রতিটাই প্রতিষ্ঠানে দেখেছি, কোনো মানে কোনো প্রতিষ্ঠানে একবারে শূন্য যায়নি, সব প্রতিষ্ঠান থেকে তারা পাশ করেছে, অর্থাৎ পড়াশোনা করেছে। আমি আশা করি
স্যার একটা বিষয় যে মেয়েদের চেয়ে যে ছেলে পরীক্ষার্থী প্রায় আঠারো হাজার কমে গেছে, তো সেটার আসলে মানে অ্যানালাইসিসটা কি আপনার কাছে?
আঠারো হাজার কমে গেছে, এটা একুশ সালের পর থেকে এটা একটু বেশি দেখা যাচ্ছে। উনিশ বিশ সালে এটা হচ্ছে করোনার সময় আমরা একটা দেখেছি যে আমাদের শিক্ষার্থীরা তখন সাধারণ স্কুলের চেয়ে গ্রাম, বিশেষ করে উপজেলা লেভেলের গার্জিয়ানরা মাদ্রাসা ভিত্তিক পড়াশোনার জন্য শিক্ষার্থীদেরকে মাদ্রাসা পাঠাচ্ছে। এটা একটা বড় কারণ যে ওই সময় দুই বছর শিক্ষার্থীরা মাদ্রাসার দিকে ধাবিত হয়ে গেছে অনেক শিক্ষার্থী। তো এটা একটা কারণ হতে পারে। আরেকটা হতে পারে আমাদের মানে পারিপার্শ্বিক অবস্থাটা, যখনই দেখি যে আমার বাড়ির আশেপাশের শিক্ষা মানে যারা আছে তারা বিদেশগামী, বিদেশে অবস্থান করছে, তখনই আমার যে সন্তান তারও মধ্যে একটা আগ্রহ জাগে আমিও বিদেশ যাব। সে আর দেশ পড়াশোনার দিকে আগ্রহ থাকে না। আর যদি দেখতো যে আমার পাশাপাশি ফ্যামিলিতে তারা সরকারি চাকরি করতেছে, পড়াশোনা করে একটা বড় অফিসার হচ্ছে, তখন তার মধ্যে একটা আগ্রহ জাগতো যে আমিও এইভাবে পড়াশোনা করব, যেটা আমার ফ্যামিলিতে হয়েছে। আমি বলবো এটা হচ্ছে প্রত্যক্ষ এক্সাম্পল। আমার বাবা ছিলেন একজন কর্মকর্তা, তো উনি যেভাবে চলাফেরা করছেন, আমাদের পরিবার থেকে আমরা সবাই পড়াশোনা করেছি, আমরা দুই ভাই বিসিএস কর্মকর্তা হয়েছি। আমরা যদি ওই ধরনের পরিবেশে থাকতাম, যেটা সিলেটে আমি দেখেছি বিশ্বনাথ বা আমি উল্লেখ করছি থানার কথা এই কারণে, কারণ এইসব জায়গায় আমি দেখেছি যে প্রতিটা ঘরে ঘরে মানুষ লন্ডন বা আমেরিকা অথবা কানাডাতে অবস্থান করতেছে, বিশেষ করে বিশ্বনাথ, জগন্নাথপুর। আমরা আমি নিজে গিয়েছি দেখার জন্য যে কেন সেখানে শিক্ষার্থীর হার কমে যাচ্ছে। তার একটা মাত্র কারণ, প্রধান কারণ, একটা না, এটা হচ্ছে প্রধান কারণ যে আমাদের বিদেশগামী শিক্ষার্থীরা বিদেশে যাওয়ার জন্য অস্থির। কোনো রকম যদি তারা চায় যে মেট্রিকটা পাশ করতে পারে, সাথে সাথে এসে বিদেশ যাওয়ার জন্য যত ধরনের পন্থা আছে সেগুলো অবলম্বন করার চেষ্টা করে, এবং গার্জিয়ানরাও সেই ব্যাপারে উৎসাহ যোগান। গার্জিয়ানদেরও কিন্তু আমি এখানে একটা বড় বাধা বলবো যে শিক্ষার ক্ষেত্রে ওনাদেরকে এগিয়ে আসার ক্ষেত্রে এটা একটা বাধা, ওনারাও চান ওনাদের সন্তানরা বিদেশ চলে যাক, সেই জন্য আমাদের ছেলে শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে।
এটা থেকে উত্তরণের জন্য কি পরামর্শ দেবেন স্যার?
আমরা মত বিনিময় সভা করে যদি এলাকায় অর্থাৎ প্রতিটা উপজেলা লেভেলে শিক্ষা প্রতিষ্ঠানে হ্যাঁ অভিভাবকদেরকে নিয়ে মত বিনিময় করে যদি এখান থেকে তাদেরকে বুঝাতে পারি, তাহলে মনে হয় আমরা কিছু উত্তরণ করতে পারবো। এবং সেক্ষেত্রে আপনাদের অগ্রণী ভূমিকাটা হচ্ছে সর্বাধিক। আপনারা যদি পত্রপত্রিকার মাধ্যমে এই চিত্রগুলো, প্রকৃত চিত্রটা তুলে ধরেন এবং কিভাবে সেখান থেকে উত্তোলন করা যায়, সেমিনার সিম্পোজিয়ামের আয়োজন করেন, আমরাও যাব, সবাই মিলে আমরা যদি এটা চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সেখান থেকে কিছুটা হলেও সুফল পাবো।
স্যার, বিজ্ঞানের শিক্ষার্থী বাড়ানোর জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা? বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।
বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগের এবং বাণিজ্য বিভাগ, এই দুইটা বিভাগে আমরা শিক্ষার্থী বাড়ানোর জন্য আমি গত দুই দিন আগে আমাদের বিভাগীয় কমিশনার স্যারের সাথে দেখা করেছি এবং এই ব্যাপারে আমরা আলাপ হয়েছে। আমরা মন্ত্রণালয়ে একটা প্রস্তাবনা দেব, যদি কোনো নতুন প্রতিষ্ঠান কলেজ করতে চায় তাহলে তাকে প্রথমে কমার্স বিভাগ খুলতে হবে। আমরা মানবিক বিভাগ দিয়ে কলেজ প্রতিষ্ঠান করতে অনুমতি দিব না। এই অর্ডারটা যদি আমি আনতে পারি তাহলে হয়তো আমাদের এখানে এই চেঞ্জটা আসতে পারে। কারণ আমাদের প্রত্যন্ত অঞ্চলে যতগুলো কলেজ আছে সবগুলোতেই হচ্ছে মানবিক শাখা, বিজ্ঞান শাখা নাই, তারপরে বাণিজ্য শাখা নাই। কেন? যে আমরা পর্যাপ্ত শিক্ষক পাই না, স্টুডেন্ট পাই না, সেটা ওনাদের বক্তব্য। তো সেই জায়গায় যদি আমরা চেষ্টা করি, এই যে কোনো ধরনের আমরা যদি কোনো পরিপত্র মন্ত্রণালয় থেকে অর্ডার করাতে পারি স্যারকে দিয়ে, যে আমরা যেখানে আমরা কলেজ প্রতিষ্ঠা করব নতুন কলেজ, শুধু মানবিক না, পাশাপাশি বাণিজ্য শাখা দিয়ে হলেও যাতে কলেজটা প্রতিষ্ঠিত হয়, তাইলে হয়তো আমাদের শিক্ষার্থীরা আমরা মানে বিজ্ঞান শাখা শিক্ষা।
আচ্ছা এ স্যার, একটা বিষয় ফাইন্ড আউট করবেন যে সত্তর হাজার মানবিকের পরীক্ষার্থী ছিল, সেখানে পঁয়তাল্লিশ হাজার পাশ করছে, মানে এত বিশাল ফেল, এটার আসলে কারণ কি?
ম্যাথমেটিক্স আর ইংলিশ,
না না, মানবিকের বিষয়টা।
মানবিকের ম্যাথমেটিক্স আর ইংলিশে ফেল করলে তো একই ফেল।
মানবিকের ছাত্র স্যার, মানবিকের ছাত্র যারা, তাদের তো ম্যাথমেটিক্স এবং ইংলিশ কম্পালসারি সাবজেক্ট, তো সেখানে তো তারা একটু দুর্বল, এই কারণে মানবিকেই প্রভাব।
এবং সবচেয়ে বেশি ফেল কোন সাবজেক্টে একটু বলবেন?
ম্যাথমেটিক্স,
জি
সবচেয়ে বেশি ফেল, যেমন মানবিকে দেখা গেছে যে সত্তর হাজার পরীক্ষার্থী পঁয়তাল্লিশ হাজার উত্তীর্ণ হয়েছে, পাস করছে, মানে এটা আসলে কি কারণে, কোন কোন বিষয়ে বেশি ফেল করার কারণে? মানে দশ নামিয়ে দিছে তো মানবিক,
ম্যাথমেটিক্স আর ইংলিশ না, বিজ্ঞানও ধস নামছে। বিজ্ঞান আসলে ফিজিক্সে এত হয়নি তবে এরকম বিজ্ঞান
হুম, বিজ্ঞানও দশ নামছে, বাট কথা হচ্ছে পার্সেন্টেজটা মানবিকে বেশি।
মানবিক মানবিকের এই চিত্র কিন্তু অতীতে এরকম, এটা যে এবছরই হচ্ছে তাই না।
ইংলিশ এবং ম্যাথমেটিক্স।
সবসময় দেখা যায় বিজ্ঞানের পার্সেন্টেজটা সবসময় বেশি থাকে, তারপর কমার্স আছে, তারপর মানবিক আছে। এটা অতীতের চিত্রটা যদি আপনি দেখেন তাই দেখতে পাবেন।
হুম হুম
আর মানবিকের যে শিক্ষার্থী যারা, তারা বেশি ফেল করে দেখা যাচ্ছে ইংরেজি এবং বাংলা। এই দুটি।
না, এক্ষেত্রে আপনার পরামর্শটা কি হতে পারে?
ওই যে বললাম আমাদের এক্সপার্ট টিচারের দরকার, বিশেষ করে শিক্ষার্থীরা যদি ক্লাসমুখী হয় তখন শিক্ষকদের একটা চাপের মধ্যে থাকবেন, ওনারা ক্লাস নিতে বাধ্য হবেন এবং সেই ক্ষেত্রে আমরা যদি ওই শিক্ষকদের প্রশিক্ষণের যদি আমরা ব্যবস্থা করতে পারি, সেটার জন্য আমরা উদ্যোগ নিতে পারি, তাহলে হয়তো এই জায়গাটাকে ওভারকাম করা সম্ভব।
এটা আসলে বিগত দিনে অনেকটা ওই এইরকমই একই ধরনের মানে উত্তর আসছে যে আমরা যদি প্রশিক্ষণ দিতে পারি, নিতে পারি, মানে অ্যাজ it ইজ, মানে এই যে মানে সেন্টেন্স থেকে আসলে বেরিয়ে আসা যায়নি কেন?
না, এই, এই, এইবার আপনি, এইবার আপনাকে আশ্বস্ত করছি, এইবার আমরা এইবার এইবার এই যে গত মিটিংয়ে আমরা বোর্ড মিটিং যেটা ছিল আমাদের আন্তঃ বোর্ড মিটিং, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়ে অলরেডি আমরা ব্যাচ শুরু করে দিচ্ছি। সেটা হচ্ছে যে দুই হাজার বারো সালের পর থেকে আমাদের প্রশ্ন সেটার এবং মডারেটর এদের কোনো প্রশিক্ষণ ছিল না। তো প্রশ্নের একটা ব্যাপার আছে, প্রশ্ন যদি কোয়ালিটি সম্পন্ন না হয় তাহলে শিক্ষার্থীরা সেখানে হ্যাঁ ডিপ্রাইভ হচ্ছে। তো ওই জন্য আমরা প্রশ্ন সেটার এবং মডারেটর মডারেটর যারা আছেন ওনাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে করার জন্য উদ্যোগ নিয়েছি এবং এটা আগামী মাস থেকে আমাদের প্রশিক্ষণ শুরু হয়ে যাবে। ঢাকাতে আমরা সেই কাজটা শুরু করব। তা ধীরে ধীরে আমরা সেটা করব। আমরা আমাদের ইচ্ছা আছে আমরা যে প্রতিটা জেলায় সিলেট শিক্ষা বোর্ডের পক্ষ থেকে প্রতিটা জেলায় আমরা স্কুলগুলোতে গিয়ে মত বিনিময় সভা করে শিক্ষার্থীদেরকে ক্লাসমুখী করার একটা উদ্যোগ নিয়েছি।
আরেকটা বিষয় আরেকটা বিষয় স্যার, ওই যে আহ, প্রত্যেক বছর মানে জিপিএ ফাইভটা বাড়ছিল, এবার মানে অত্যন্ত কম দেখা যাচ্ছে।
সাত হাজার চারশো চোদ্দ।
উত্তর তো আসলে স্যার যে দিয়ে দিচ্ছে, ওগুলোর মধ্যেই উত্তর আছে।
এটা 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 গণিত গণিতে এবং ইংরেজিতে এই দুইটা সাবজেক্টের জন্য জিপিএ ফাইভটা কমে
ছাত্র সংখ্যাও কমে গেছে স্যার, ছাত্র সংখ্যাও তো আর পাঁচ হাজার ছয় হাজার নাই।
হ্যাঁ,
স্যার, আপনি একটা বিষয় বলেছেন যে মডারেটররা আসলে মানে ট্রেন্ড ছিল না, আসলে এটা কেন হলো?
ছিল। এটা বিগত বারো সাল থেকে কোনো ট্রেনিং হয়নি টিচারদের।
স্যার, সম্পূরক একটা প্রশ্ন আছে।
বারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের কোনো মডারেটর এবং প্রশ্ন সেটারদের কোনো প্রশিক্ষণ হয়নি। এবারে আমরা সেটা উদ্যোগ নিয়েছি।
বিষয়টা হচ্ছে স্যার, আপনি পাঁচ বছরের যে তথ্যটা দিয়েছেন এর মধ্যে কিন্তু করোনার কথা বলেছেন, বন্যার কথা বলেছেন এবং যে সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষার কথা বলেছেন। দশ বছরের চিত্র যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও কিন্তু এবার আমরা পিছিয়ে আছি। এবং আরেকটি বিষয় হচ্ছে শিক্ষক সংকট, শিক্ষকদের মান উন্নয়ন, এসব বিষয় কিন্তু বারবার প্রতিটা বছরই বলা হয়ে থাকে, কিন্তু এসব মনিটরিংয়ে তেমন কিছু আমাদের চোখে পড়ে না। এই ক্ষেত্রে কি কোনো ভূমিকা কার রাখা উচিত এবং কেন রাখা হচ্ছে না?
এটাও প্রশ্নের উত্তর আসছে স্যার। এই
এক্ষেত্রে আসলে আমাদের বোর্ড বোর্ড আমরা মন্ত্রণালয়কে অবহিত করতে পারি, মন্ত্রণালয় সেক্ষেত্রে যথোপযুক্ত ব্যবস্থা নেবেন, কারণ বোর্ড ওইখানে নিয়োগের ব্যাপারে কিছু করতে পারবে না। আমরা বোর্ড মানে মন্ত্রণালয়কে ওই স্কুল প্রতিষ্ঠানগুলোর সমস্যাগুলো তুলে ধরতে পারি। যেমন আমি অলরেডি আমার এলাকার এমসি একাডেমি স্কুলের কিছু সমস্যা আমি তুলে ধরেছি, আমি সচিব স্যারের সাথে আলাপও করেছি। এই এইভাবে আমরা চেষ্টা করব সামষ্টিকভাবে সবগুলো প্রতিষ্ঠানের সাথে যদি যোগাযোগ করে ওনাদের সমস্যাগুলো যদি আমাদেরকে বলেন, আমরা সেগুলো উপস্থাপন করতে পারবো। আমাদের সিনিয়র সচিব স্যারের কাছে, আমাদের অভিভাবক যিনি, উনি উনি অত্যন্ত আন্তরিক এই ব্যাপারে।
স্যার, একটা প্রশ্ন ছিল।
আমাদের সিলেটও কিন্তু বেশ চা চা বাগান অধ্যুষিত এলাকা রয়েছে, হাওর অঞ্চল রয়েছে, সেই সব এলাকায় আসলে দুর্ঘটনা রোধ করা এবং মান উন্নয়নের মানে কোনো পরামর্শ আছে কিনা বা আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
এগুলো নিয়ে মন্ত্রণালয় কাজ করছে, আশা করি আমরা খুব শীঘ্রই এগুলির ব্যাপারে কিছু নীতিমালাও পাব। ধন্যবাদ সবাই। আপনাদের সবার জন্য একটু নাস্তার আয়োজন আছে, প্লিজ আপনারা একটু বসবেন, নাস্তা একটু।